যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
চোখের পানি ধরে রাখতে পারলেন না রুমিন ফারহানা। মনোনয়ন না পাওয়ার পর কান্নায় ভেঙে পড়েছেন এই তরুণ নেত্রী। শুধু তিনিই নন, বাদ পড়েছেন বিএনপির আরও ১০ জন হেভিওয়েট নেতা। রিজভী আহমেদ, গয়েশ্বর রায়, মির্জা আব্বাস, একে একে সবাই বাদ। কিন্তু প্রশ্ন একটাই, এই বাদ পড়ার পিছনে কি শুধু রাজনৈতিক হিসাব, নাকি এর আড়ালে চলছে কোনো গোপন খেলা? আজকের ভিডিওতে আমরা জানব কেন বিএনপির ভিতরে এই অদ্ভুত সিদ্ধান্ত, আর কার নির্দেশে বাদ গেলেন দলের সবচেয়ে আলোচিত মুখগুলো। ঢাকায় নিজের অফিসে বসেছিলেন রুমিন ফারহানা। মিডিয়ার ক্যামেরার সামনে তখন তিনি চেষ্টা করেছেন হাসি ধরে রাখার, কিন্তু চোখের কোণে জমে থাকা পানি সব বলছে। রুমিন বললেন, আমি দলের জন্য কাজ করেছি, সংসদে আওয়াজ তুলেছি, কিন্তু মনোনয়ন না পেয়ে খুব কষ্ট পেয়েছি। এই কথাগুলো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছে এটা শুধু রুমিনের ব্যক্তিগত কষ্ট নয়, এটা বিএনপির ভিতরে অসন্তোষ আর অবমূল্যায়নের প্রতিচ্ছবি। মনোনয়ন তালিকা প্রকাশ হতেই দেখা গেল রুমিন ফারহানার সঙ্গে বাদ পড়েছেন রিজভী আহমেদ, গয়েশ্বর রায়, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, এমনকি কিছু জেলা কমিটির অভিজ্ঞ নেতাও। এই নামগুলো শুনে দলীয় কর্মীরা হতবাক, কারণ এরা ছিলেন আন্দোলনের ফ্রন্ট লাইনে, জেলে গেছেন, মার খেয়েছেন, তবুও দল ছাড়েননি। কিন্তু আজ নির্বাচনের আগে তাদের নাম কেটে দেওয়া হলো একটা কলমের দাগেই। দলীয় সূত্র বলছে, তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিয়েছেন দলকে নতুনভাবে সাজাতে হবে, পুরনো নেতাদের বাদ দিয়ে নতুন তরুণ অনুগত মুখদের সামনে আনা হবে। এটাকে বলা হচ্ছে তারেক রহমানের নিউ ফেস স্ট্র্যাটেজি। কিন্তু এই কৌশলেই দল ভিতর থেকে ভাঙতে শুরু করেছে। অনেকেই বলছে এটা আনুগত্যের রাজনীতি, যোগ্যতার নয়। একজন সিনিয়র নেতা গোপনে বলেছেন, আমরা মাঠে লড়েছি আর এখন লন্ডন থেকে আমাদের বাদ দেওয়া হচ্ছে, এটা ন্যায্য না। রিজভী আহমেদ মনোনয়ন না পাওয়ার পর দলের দফতরে আর দেখা যাচ্ছেন না আগের মতো। গয়েশ্বর রায়ও নীরব। তারা কেউ প্রকাশ্যে কিছু না বললেও দলের ভিতরে চলছে গভীর অসন্তোষ। এমনকি জানা গেছে কিছু জেলার দুই প্রার্থী দুই ক্যাম্পে পোস্টার যুদ্ধ শুরু হয়ে গেছে। এ যেন নির্বাচনের আগেই দলের ভিতরে অঘোষিত গৃহযুদ্ধ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত বিএনপির ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর সংকেত। একদিকে অভিজ্ঞ নেতৃত্ব হারাচ্ছে দল, অন্যদিকে নতুনরা এখনও মাঠে সংগঠন গড়ে তুলতে পারেনি। ফলে এই ভাঙনের সবচেয়ে বড় লাভবান হতে পারে আওয়ামী লীগ, কারণ দুর্বল প্রতিপক্ষ মানেই নিশ্চিত বিজয়। এদিকে দলীয় মনোনয়ন প্রক্রিয়ার কিছু গোপন তথ্য ফাঁস হয়ে গেছে মিডিয়ায়। সেখান থেকে জানা যায়, কিছু নেতার নাম কেটে দেওয়া হয়েছে ব্যক্তিগত নির্দেশে, যেখানে তারেক রহমানের পাশাপাশি কয়েকজন লন্ডন ভিত্তিক উপদেষ্টার ভূমিকা ছিল প্রধান। এই খবর প্রকাশ হতেই দলের সিনিয়ররা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। একজন বলেই ফেলেছেন, এভাবে যদি চলতে থাকে বিএনপি আর আন্দোলনের দল থাকবে না, হয়ে যাবে অফিসভিত্তিক সংগঠন।
মনোনয়ন না পেলেও রুমিন বলেছেন, আমি দলের প্রতি অনুগত থাকব, কিন্তু মনে কষ্ট আছে, কারণ এই সিদ্ধান্ত আমি প্রাপ্য ছিলাম না। তার এই বক্তব্য এখন ভাইরাল। অনেকে বলছে, রুমিন শুধু একজন প্রার্থী নন, তিনি বিএনপির একজন প্রজন্মের আশা। এই কান্না হয়তো এক তরুণ প্রজন্মের হতাশার প্রতীক, যারা মনে করছে তাদের পরিশ্রমের মূল্য এখন আর নেই। আপনারা কি মনে করেন, রুমিন ফারহানার কান্না কি ব্যক্তিগত হতাশা, নাকি এটা বিএনপির ভিতরে ভাঙনের প্রতিচ্ছবি? কমেন্টে জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ রাজনীতির অন্দরমহলের এমন খবর তুমি পাবে কেবল এখানেই।